ভৌত বিজ্ঞান। এবারে ফার্স্ট চ্যাপ্টার হচ্ছে পরিবেশের জন্য ভাবনা। সংক্ষিপ্ত কোশ্চেনগুলি দেখো। প্রথমে আছে বায়ুমণ্ডলের কোন স্তরে ঘনত্ব সবচেয়ে বেশি? ট্রপোস্ফিয়ারের। দেখো এইরকম করে অনেক শর্ট কোশ্চেন আমি দিয়েছি, দেখে নাও ধাপে ধাপে, ঠিক আছে। এরপরে আমি দেখাবো আরও কোশ্চেন, দেখে নাও ভালো করে। এইসব কোশ্চেনগুলো ছোট ছোট এক নম্বরের কোশ্চেনগুলো আসে, প্রায় কোনো না কোনো বছর এসছে, ঠিক আছে। এরপরে দেখো এখান থেকে দেখে নাও ছোট ছোট কোশ্চেন, সব এক নম্বরের কোশ্চেন, মাল্টিপল চয়েস অথবা ফিল ইন the blank, শূন্যস্থান পূরণ অথবা এমসিকিউ এসছে কোনো না কোনো বছর, অথবা ট্রু ফলস এসছে, ঠিক আছে, ঠিক আছে। এছাড়া এক্সট্রা কিছু আমি কোশ্চেন এখানে দিয়েছি, দেখো এখান থেকে কিছু এক্সট্রা কোশ্চেন দিয়েছি, সেগুলোও করতে থাকবে, ঠিক আছে। এরপরে এখানে বড় বড় কোশ্চেন যেগুলো 2 মার্কের বা তার বেশি আসে, ট্রপোস্ফিয়ারের তিনটি বৈশিষ্ট্য দেখো এখানে আমি দিয়েছি। ট্রপোপজ কাকে বলে দেখো এখানে দিয়েছি। বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারের অবস্থান এবং গুরুত্ব দেখো, অবস্থান গুরুত্ব এখানে দেখো এই পর্যন্ত। এবারে কোনো স্থানের উপর উষ্ণতার তারতম্যের কারণে হিসেবে উচ্চতার প্রভাব দেখে নাও এটা। এবারে ওজোন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা বলা হয় কেন, এটা 2025-এ এসছে, দেখো এটা। ওজোন স্তরের ওজনের বিয়োজনে এনওর ভূমিকা, ঠিক আছে। দেখো এই কোশ্চেনটার এরকম অ্যান্সার। বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং, তার এই অ্যান্সারটি। ভবিষ্যতে পরিবেশের ওপর বিশ্ব পরিবেশের দুটি সম্ভাব্য প্রভাব, দেখে নাও, ঠিক আছে। এরপরে দেখো অ্যান্সারটা এখানে পর্যন্ত। স্থিতিশীল উন্নয়নের মূল লক্ষ্যগুলি কী কী, এটা স্থিতিশীল বৃদ্ধি ও উন্নয়নের জন্য বায়ু শক্তি ব্যবহার করা হয় কেন, দেখো এর অ্যান্সারটা যথাযথ অ্যান্সার এইটা। এরপরে লাস্ট কয়েকটি বা কটি শক্তি উৎসের নাম করো যেটি স্থিতিশীল বৃদ্ধি ও উন্নয়নের জন্য ব্যবহৃত হয়, এটা দেখো সৌরশক্তি, বায়ুশক্তি, তাপশক্তি। এরপরে দেখো এই কোশ্চেনগুলো, মিথেন হাইড্রেট এটা, ঠিক আছে।